মণিপুর নামক ছোট্ট এক গ্রামে রামু কাঠুরিয়া তার পরিবার নিয়ে বেশ সুখে ছিল। তার ঘরে ছিল তার বৃদ্ধ মা আর দুই কন্যা সন্তান। হ্যাঁ গো, এই এত ঝড় তুফানের মাঝে তোমার আজকে কামে যাওয়ার কোনো দরকার নাই।
আমরা গরিব, আমাগর পেট চালাইতে হইব। ঝড় তুফান দেখলে আমাগর চলবো না বউ, চলবো না।
ঠিক আছে, তাইলে তোমার আমি একা ছাড়ুম না, আমিও তোমার লগে যাবো। তোরা যা, আমি ঘরে আছি। এরপর রামু মাঠে গিয়ে মাটি কাটতে থাকে। সে কখন ছেলে ছেলে বউটা গেল, এখনো যে এলো না। এই কথা বলে বুড়ি তার ছেলেকে খুঁজতে বেরিয়ে যায়। কোথায় গেল ওরা? এই ঝড় তুফানের চোখেও তো দেখছি না। হঠাৎ বুড়ি দেখতে পায় মাঠের মাঝে ছেলে আর তার বউ পড়ে আছে। বজ্রের আঘাতে তাদের প্রাণ নাশ হয়েছে। এমন দৃশ্য দেখে বুড়ি অঝরে কাঁদতে কাঁদতে সেখানেই পড়ে গিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে। পরদিন সকালে গ্রামের এক রাখাল জঙ্গল থেকে তাদের তিনজনের লাশ উদ্ধার করে তাদের বাড়িতে নিয়ে যায়। সর্বনাশ হয়ে গেল, এবার বাচ্চাগুলার কি হইব? এরপর থেকে বড় বোন সোনা ছোট বোন রূপার দেখাশোনা করতে থাকে। এভাবেই কেটে যায় প্রায় বারো বছর। সোনার বয়স এখন কুড়ি বছর, সংসারের সমস্ত দায়িত্ব তার কাঁধে। ছোট বোন রূপার বয়স ছিল পনেরো, সংসার নিয়ে তার কোনো চিন্তাই ছিল না। হ্যাঁ রে সোনা, আমার দুইটা মুরগির ছানা দরকার ছিল, তা কত করে চলছে তোর ছানাগুলো এখন? এই তো দিদি, এক একটা ছানা দুশো করে পড়বে, এক জোড়া নিলে সাড়ে তিনশো। এ কি বলছিস রে, এত দাম হলে কেমন করে হবে? আমরা তোর পাড়া প্রতিবেশী, কিছু তো কম রাখ রে বোন আমার। এই ছানাগুলোর পিছনে অনেক খরচ পড়ে যায় দিদি, আর তোমরা তো জানোই এগুলো বিক্রি করেই কোনো মতে বোনটাকে নিয়ে সংসার চালাচ্ছি, এই আর কি। আচ্ছা ঠিক আছে, আমি তোকে তিনশো করে দিব, আর কথা বাড়াস না, বিকালে আমার বাড়িতে দিয়ে আসিস, কেমন? আচ্ছা দিদি, পৌঁছে দিব তোমার বাড়িতে। একটু পর রূপা ঘুম থেকে উঠে। দিদি, ও সোনা দিদি, দিদি। অবশেষে মহারানীর ঘুম থেকে ওঠার সময় হলো। এত বেলা করে উঠলে হবে নাকি? হ্যাঁ। ওহো দিদি, তুমি তো জানো আমার একটু বেশি ঘুমাতে হয়, তারপরও শুধু কথা শোনাও। ও দিদি, আমার খুব ক্ষুধা পেয়েছে, খাবার দাবার কিছু রেঁধেছো নাকি? অবশ্যই, খাবার দাবার সব রান্না করে রেখেছি সেই কোন সকালে। এবার তুই হাত মুখ ধুয়ে বস, আমি তোকে ডিম ভেজে দিচ্ছি, কেমন?
ওহো দিদি, আবারও সেই ডিম ভাজা। রোজ রোজ এই ডিম ভাজা ভাত খেতে খেতে মুখটা পানসে লাগে, একটু মাছ মাংসও তো খাওয়াতে পারো। তুই তো জানিস বোন, কত কষ্ট করে জমিদার বাড়িতে কাজ করে আর এই মুরগির ছানাপোনা আর ডিমগুলো বিক্রি করে কোনো মতে সংসারটা চালাই। মন খারাপ করিস না বোন আমার, হাত মুখ ধুয়ে বস, তোকে মজা করে ডিম ভেজে দিচ্ছি। দিদি, আমাকে কিছু নতুন কাপড় চোপড় কিনে দাও না, এসব পুরান কাপড় পরতে পরতে আর ভালো লাগে না, অনেক পুরান হয়ে গেছে এগুলো। সব কিছু জানার পরেও অবুঝের মতো একটার পর একটা আবদার কেন করিস তুই রূপা? আমার যদি সামর্থ্য থাকতো আমি তোকে রাজরানী করে রাখতাম, বুঝেছিস? কিছু খেতে চাইলে নিষেধ করো, পোশাক চাইলে নিষেধ করো, সব কিছুতেই না না। মা বাবা থাকলে এত কষ্ট আমায় কোনো দিন দিত না। ওরে আমার পুচকু, বোনের সাথে অভিমান করেছিস? আচ্ছা ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজকে গিনিমার থেকে টাকার ব্যবস্থা করে তোর জন্য অনেক সুন্দর লাল শাড়ি নিয়ে আসবো। কী রে সোনা, কাজে এত দেরি করে আসিস যে, তা আজকে রান্নাবান্নার কি আয়োজন করছিস? এ এই তো গিনিমা, ছোট বোনটাকে সামলে আসতে আসতে একটু দেরি হয়ে যায়। আজ এই যে কিছু সবজি কাটছি, ভাবছিলাম নিরামিষ ঘন্ট করব, এই আর কি। কেন গিনিমা, কিছু বলবেন আপনি? আরে সোনা, আজ এইসব নিরামিষ রাঁধিস না, মাছ মাংস রান্না কর। আমার আদরের ছেলে দীর্ঘ দু বছর পর কাজ শেষ করে তার বাড়ি ফিরছে রে, আজ আমি মহা খুশি সোনা। বাহ, এ তো দারুণ সুসংবাদ গিন্নিমা। ঠিক আছে, আমি মাছ মাংসই রেঁধে দিচ্ছি চটজলদি। গিন্নিমা, আমার মাইনে থেকে কিছু টাকা কি আজ দেওয়া যেত? আসলে বোনটা নানান বায়না ধরে তো, এই আর কি, যদি দিতেন খুব উপকার হতো। আরে আরে, অত আমতা আমতা কিসের, যত টাকা দরকার নিয়ে যাস, এখন রান্নাটা কর। এভাবে বেশ কিছু সময় কেটে যাওয়ার পর জমিদারের ছেলে নরেশ রায় বাড়ি ফিরে। অবশেষে তুই ব্যবসার কাজে সফল হয়ে বাড়ি ফিরেছিস, তোকে নিয়ে যে এই কয়দিন কত চিন্তায় ছিলাম রে বাবা, কি আর বলবো।
তোমার মুখটি দেখে আমার এত শান্তি লাগছে মা। কথায় আছে না, মায়ের চেয়ে মধুর কিছুই নেই পৃথিবীতে।
ঠিক আছে বাবা, পুজোও তো এখন শেষ, তুই ঘরে যা, তোর পছন্দের সব খাবার রেঁধেছি, খাবি চল। একটু পর সোনা জমিদারের ছেলের কক্ষে খাবার নিয়ে আসে। সোনাকে দেখে নরেশের ভীষণ পছন্দ হয়।
তুমি কে? তোমায় এর আগে এখানে দেখিনি তো কোনোদিন, নতুন এসেছো?
আজ্ঞে, আমি এক বছর ধরে এ বাড়িতে কাজ করছি, তাই আপনি আমায় চিনতে পারছেন না। এই যে গিন্নিমা এই খাবারগুলো আপনায় খেতে বলেছেন, খেয়ে নেবেন কেমন? আমি যাই।
তা তোমার বাড়ি কোথায় আর ঘরে কে কে আছেন তোমার?
আপনাদের বাড়ি থেকে দুই বাড়ি পরেই আমার ছোট্ট এক কুড়ে ঘরে আমি আমার ছোট্ট বোনটিকে নিয়ে থাকি। এই জগতে আমাদের আর কেউই নেই, মা বাবা ঠাম্মি সবাই আমাদের রেখেই ছোট থাকতেই এরপর থেকে অনেক কষ্টে বোনটাকে নিয়ে বেঁচে আছি।
তুমি কান্না করো না, তোমার যে কোনো বিপদে তুমি আমায় অথবা মাকে নিশ্চয়ই বলবে।
পরদিন সকালে জমিদার পুত্র ছদ্মবেশে সোনার বাড়িতে যায়।
বাড়িতে কেউ আছেন? আমায় একটু সাহায্য করুন।
সঙ্গে সঙ্গে রূপা সেখানে আসে। আপনি কে মশাই, সাত সকাল ডেকে ডেকে ঘুম ভেঙে দিচ্ছেন?
আমি পাশের গ্রাম থেকে এই গ্রামে কাঠ কাটতে এসেছি। এখন আমি ভীষণ তৃষ্ণার্ত এবং ক্ষুধার্ত। আমার কাছে টাকা পয়সাও নেই। দয়া করে আমায় কিছু খেতে দিলে আমি ভীষণ উপকৃত হব।
আহ, ধান্দাবাজির আর জায়গা পেলেন না, সকাল সকাল লোকের বাড়িতে বিনে পয়সায় খাওয়ার ইচ্ছে, বেরিয়ে যান এখান থেকে। তখনই সোনা সেখানে এসে হাজির হয়। আরে রূপা বোন, ওরকম চিল্লাপাল্লা করছিস কেন? আর ইনি বা কে? হ্যাঁ, আর বলো না দিদি, সকাল সকাল মুখ তুলে চলে এসেছে। সে নাকি ভীষণ ক্ষুধার্ত তৃষ্ণার্ত, তাকে নাকি খেতে দিতে হবে। হ্যাঁ, বললেই হলো নাকি? নিজেরাই অভাবে বাঁচি না, যত সব ন্যাকামো।
না, বিষয়টা হচ্ছে যে আমি পাশের গ্রাম থেকে এই গ্রামে ভালো কাঠের সন্ধানে এসেছিলাম। হঠাৎ এত ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত হয়ে গেলাম।
আহারে, কিন্তু আপনাকে আমি কোথায় যেন একটা দেখেছি মনে হচ্ছে। যাকগে রূপা বোন, পৃথিবীতে দুইজন মানুষের সাথে কোনো দিন খারাপ ব্যবহার করবি না। এক ক্ষুধার্ত, দুই তৃষ্ণার্ত। আপনি ঘরের ভিতরে আসুন, খাবার দিচ্ছি।
আপনার সাহায্যের জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনি আমায় চিনেন না জানেন না, আমার এক কথায় বিশ্বাস করে আমায় ঘরে এনে খাবার খাওয়াচ্ছেন।
কাউকে সাহায্য করার জন্য চেনা পরিচয় থাকা লাগে না, মন থাকা লাগে। তাছাড়া ছোটবেলা থেকে অনেক কষ্ট অভাব দেখে বড় হয়েছি। কেউ যখন ক্ষুধার কথা বলে আমার মাথা ঠিক থাকে না, এই আর কি।
আপনি দেখতে যেমন রূপবতী, আপনার মনটা ঠিক তার চেয়ে বেশি সুন্দর। আপনার এই ঋণ আমি তুলে রাখলাম, সময় মতো শোধ করে দিব। আমি তবে আজকের মতো যাই।
এই তুই কি বলছিস বাবা নরেশ? তাই বলে যেই মেয়ে আমাদের বাড়িতে দাসীর কাজ করতো, তুই তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করতে চাচ্ছিস?
সোনা দেখতে যেমন সুন্দরী, গুণে ঠিক সরস্বতী। ওর মতো ভালো মেয়ে আমি আমার জীবনে আর কোনোদিন পাবো না। আমি ওকেই স্ত্রী হিসাবে গ্রহণ করতে চাই মা, ওকেই চাই।
তোর বাবা মরার পর থেকে তোর কোনো চাওয়া পাই আমি কমতি রাখিনি বাবা, এটাতেও রাখবো না। কিন্তু মেয়েটা কেমন?
আমি হলাম জমিদার রামপ্রসাদের ছেলে মা, অতটাও বোকা না। মেয়েটা কেমন সেটা আমার পরখ করা হয়ে গেছে এবং তার সেই অন্যদের বিপদে ঝাঁপিয়ে পড়ার গুণ দেখে আমি তার প্রেমে আরও পাগল হয়ে গেছি।
আচ্ছা বাবা, তাহলে চল এক্ষুনি ওদের বাড়িতে বিয়ের প্রস্তাব নিয়ে যাই। আমরা জমিদার বংশের ঠিকই, কিন্তু আমরা জাত পাত এইসব বিশ্বাস করি না। আমরা বিশ্বাস করি একটি ভালো মনের মানুষ সমগ্র পৃথিবী জয় করতে পারে। তা তোমার যদি কোনো আপত্তি না থাকে, খুব শীঘ্রই তোমাদের চার হাত এক করতে চাই। শুভ কাজে দেরি করতে নেই। এইসব আপনি কি বলছেন গিন্নিমা? আমি হলাম অত্যন্ত গরিব ঘরের এক মেয়ে, কোনো মতে ছোট বোনটাকে নিয়ে নুন আনতে পান্তা ফুরিয়ে বেঁচে আছি। তার উপর এখন আমার বিয়ে হলে আমার বোনটাকে কে দেখবে?
তুমি ওইসব নিয়ে চিন্তা করো না সোনা, তোমার সাথে সাথে তোমার বোনকেও আমাদের জমিদার বাড়িতে নিয়ে যাবে, সেখানে তার সম্পূর্ণ দেখাশোনার দায়িত্ব আমাদের। আর আমি তোমার মন দেখে তোমায় ভালোবেসেছি, তোমার টাকা পয়সা সৌন্দর্য কোনো কিছুই আমার প্রয়োজন নেই সোনা।
তার মানে আপনি এসেছিলেন ছদ্মবেশ ধরে আমাদের বাড়িতে, তাই না নরেশবাবু? আমি যদি জানতাম আপনি জমিদার পুত্র, তাহলে আমি আপনাকে কোনোদিন ফিরিয়ে দিতাম না। আমার মনটা দিদির চেয়েও বড়, জানেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পাত্রপাত্রী যখন রাজি তো ক্যা করেগা কাজী। আমি সামনের সপ্তাহেই তোমাদের লগ্ন ঠিক করছি, কেমন? এরপর এক সপ্তাহের মধ্যেই নরেশের সাথে সোনার বেশ ধুমধাম করে বিয়ে হয়ে যায়। তারা খুব খুশি ছিল। জমিদার গিন্নির সাজে সোনার রূপ সৌন্দর্য আরও বেড়ে গিয়েছিল। কি ব্যাপার নরেশবাবু, ওরকম এক ধ্যানে কি দেখছেন? হুম, বলুন।
একটা মানুষ এতটা সুন্দর কি করে হতে পারে? মাঝে মধ্যে আমার মনে হয় তুমি কি সত্যি মানুষ নাকি কোনো পরী।
আচ্ছা, ওই দিন যে আমার বাড়িতে আপনি আমায় পরখ করতে গিয়েছিলেন, যদি খাবার না দিতাম কি হতো? জমিদার বাড়ির বিলাসিতায় রূপার সাজসজ্জা, পোশাক আশাক সব কিছুই বদলে গেছিল। এই সখী, তোরা কি শুনেছিস ছোট কর্তাবাবু নাকি বিয়ে করে নিয়ে এসে গ্রামের কোন মেয়েকে? হ্যাঁ, আরে হ্যাঁ, এই যে জমিদার বাড়ির দুই বাড়ি পরেই ওই যে গরিব একটা মেয়ে থাকতো না, নাম হইছে সোনা, ওই সোনার সাথেই বিয়ে করেছে। স্যা স্যা স্যা, কি নিচু জাত, কি আর বলবো। আরে কর্তাবাবুর দোষ কোথায়? ওদের দুই বোনের চরিত্র বেশি একটা ভালো না, নিজেদের রূপ সৌন্দর্য দেখিয়ে কর্তাবাবুর মাথাটা নষ্ট করিছে। ওই যে ছোট বোন রূপা কেমন পোশাক আশাক পরে দেখো না, সেও ধান্দায় আছে আরেকজনকে ধরার। হ্যাঁ রে, ওরাই ভালো, কি সুন্দর জমিদারের ঘরের গিন্নি হয়ে যাচ্ছে, আর আমরা আজীবন জমিদার বাড়ির দাসী রয়ে যাব নাকি রে? আড়াল থেকে তাদের সব কথা গিন্নিমা শুনে নেয়।
কাজকর্ম ফেলে তোমাদের এত আলাপচারিতা কিসের? গিন্নিমা, ওই যে আমাদের কাজকর্ম কার কোনটা করা লাগবে ওই বিষয়ে কথা বলছিলাম। চুপ থাকো, আড়াল থেকে আমি সবটাই শুনে নিয়েছি। ছি ছি ছি, তোমরা কতটা অসহায় অবস্থায় আমার কাছে এসেছিলে। আমার প্রয়োজন না থাকা সত্ত্বেও তোমাদের প্রত্যেককে আমি এ বাড়িতে কাজ দিয়েছি, আর আজকে না তোমরা আমার পিঠ পিছে আমার ছেলের বউকে নিয়ে এত বাজে বাজে কথা বলো। এরপর থেকে তোমাদের মাঝে এইসব আলোচনা আমার কানে যদি আসে, তোমাদের আমি এই জমিদার বাড়ি থেকে তাড়িয়ে দেব, তাড়িয়ে দেব, বুঝেছ? আগে ক্ষমা করে দেন গিন্নিমা, আমরা এরপর থেকে কোনো দিন এই ধরনের আলাপ আলোচনা করব না। আসলে গিন্নিমা, সোনা মালকিনের ছোট বোন রূপা মালকিন ওরকম পোশাক আশাক পরিছে, তাই আমি মনে মনে ওইসব ভেবেছিলাম, আমারও ভুল হয়ে গেছে। ওরা এখন জমিদার পরিবারের সদস্য, ওদের যেটা মন চায় সেটাই পড়বে, তোমাদের নাক গলানোর কিছু নেই, বুঝেছ? শুভ দুপুর মা, আপনি হঠাৎ এখানে, কোনো দরকার ছিল আপনার? হ্যাঁ আর কি বৌমা, তুমি এখানে কি করছিলে? হ্যাঁ, এই তো মা, এই গোলাপের চারাটা বাগানে পুঁতে দিচ্ছিলাম। কি বলতে চাইছেন মা? দেখো মা সোনা, তোমার আর রমেশের এই বিয়েটা নিয়ে অনেকে অনেক রকমের কথাবার্তা বলছে, সবই তো বুঝো। এরই মাঝে তোমার বোন রূপা যে ধরনের পোশাক আশাক পরে এই জমিদার বাড়িতে ঘোরাফেরা করছে, এতে আমাদের অনেকটাই বদনাম হয়ে যাচ্ছে। জমিদার বাড়ির একটা সম্মান তো আছে, তুমি ওকে বুঝিয়ে বলো। এই বাড়ির সম্মান রক্ষার সমস্ত দায়িত্ব আমার মা, আপনি কোনো চিন্তা করবেন না, আমি রূপাকে বুঝিয়ে দিব। ও একটু ছেলে মানুষ, এই আর কি। ঘরে এসে রূপার এমন পোশাক আশাক দেখে সোনা আকাশ থেকে পড়ে। হ্যাঁ, এ কি রূপা বোন, তুই এসব কী ধরনের পোশাক আশাক পরে আছিস বল তো আমায়? হ্যাঁ, অভাবের তাড়নায় তুমি তো এতদিন আমার একটি শখও পূরণ করতে পারোনি, তাই এখন যা যা মন চাইছে সব কিছুই পূরণ করছি, এই আর কি। সব কিছু মানে? তাই বলে তুই এইসব ধরনের পোশাক আশাক পরবি নাকি? এই জমিদার বাড়িতে একটা সম্মান আছে না, সকলের সম্মান তুই এভাবে ধুলোয় মিশাতে পারিস না। যা, এক্ষুনি এই কাপড় পরিবর্তন করে ভালো পোশাক পরিধান করবি। তুই আমার বোন, সেটা ভুলে যাচ্ছিস? তুমি সবসময় আমায় এত হিংসে করো কেন দিদি? সব কিছুতেই এত নিষেধ কেন করো? আসলে আমি তোমার চেয়ে বেশি সুন্দর, তাই তুমি আমায় হিংসে করো, তাই না দিদি? হ্যাঁ, তোকে অতিরিক্ত আদরে আমি বাদর করে দিয়েছি, সমস্ত দোষ আমার। যে তোকে কোলে পিঠে করে মানুষ করলো, আজ তুই তাকে হিংসুটে বলছিস? ছি, তুই অন্ধ হয়ে গেছিস। যা, এক্ষুনি এই নোংরা পোশাক আশাক বদলে নে, যদি না বদলাস এই ঘরে আর তোর জায়গা হবে না।
ছোটবেলাতে সব কিছুতেই তুই আমার চেয়ে এগিয়ে ছিলি দিদি, এমনকি তোর নামটাও আমার নামের চেয়ে বেশি সুন্দর। সবশেষে তুই জমিদার গিন্নি হয়ে গেছিস আর আমি রয়ে গেলাম কুমারী। এটা আমি মানব না, তোকে এভাবে জিততে দিব না দিদি। এভাবেই কেটে যায় বেশ কয়েক মাস। দেখতে দেখতে সোনা তিন মাসের অন্তঃসত্ত্বা হয়ে যায়। মা, বাবা, ঠাম্মি, আজ আমার জীবনের সবচেয়ে সুখের দিন হবার পরেও মনে হচ্ছে কি যেন একটা ফাঁকা। তোমরা থাকলে খুব আনন্দ হতো। কত শত মন্দিরে মাথা টুকার পর অবশেষে সুসংবাদ দিলে বৌমা, আজ আমি মহা খুশি। হ্যাঁ, আমি ঠাম্মি হব।
মায়ের মতো আজ আমি, এমনকি রাজ্যের প্রতিটা মানুষ ভীষণ খুশি। বলো সোনা, এই খুশিতে তুমি কি চাও? যা চাবে তাই পাবে।
আমি আর আলাদা করে কি চাইবো তোমাদের কাছে? এত সাধারণ ঘরের একটা মেয়েকে তোমাদের বাড়ির একজন সদস্য বানিয়েছো, এর চেয়ে বেশি আর কি চাওয়ার? তবে আজকের দিনে আমি তোমাদের কাছে একটা জিনিসই চাই, আমার ছোট্ট করে ঘরটায় আমার বোনটাকে নিয়ে আমি একদিনের জন্য থাকতে চাই। ওখানে আমার মা বাবার স্মৃতি খুঁজে পাই। তোমার কষ্টটা বুঝতে পারছি বৌমা, আমরা তোমাকে যতই সুখ দেই না কেন, মা বাবার জায়গাটা কেউ কোনো দিন দখল করতে পারবে না। তুমি যাও, তবে এই সময় একা একা কি করে যাবে? কয়েকজন দাসীকে তোমার সাথে পাঠিয়ে দিই, কোনো সমস্যা হলে তাদের বলবে। না মা, আমার ছোট বোন সাথে আছে, ওতেই হবে, কোনো দাসী প্রয়োজন নেই। আমি ঠিক আগের মতো সাধারণভাবে ও বাড়িতে যেতে চাই মা। আরে বাহ, তোমার এই দুটা গহনাই তোমার দারুণ পছন্দ হয়েছে, এগুলো আমায় দিয়ে দাও, আমি নিয়ে নিব।
আজ্ঞে ছোট মালকিন, তবে আমার আগে আপনি আরও কিছু গহনা নিয়েছেন, সেগুলোর টাকাসহ আজকের গহনার টাকাগুলো দিয়ে দিলে ভালো হতো। গরিব মানুষ।
তোমার সাহস তো কম না, তুমি আমার কাছে টাকা চাচ্ছ? তোমার ব্যবসা বন্ধ করে দিতে পারি আমি চাইলে, তুমি কি সেটা জানো? যা পাওনা বুঝার জমিদারের ছেলের কাছে বুঝে নিবে।
ক্ষমা করবেন ছোট মালকিন, আমার ভুল হয়ে গেছে, আপনার কাছে আর টাকা চাইবো না।
তখনই গিন্নি মা সেখানে আসে। আরে স্বর্ণকার, হঠাৎ তুমি এখানে? তোমায় তো আমি ডাকিনি, কেন এসেছো? হ্যাঁ?
আজ্ঞে গিন্নিমা, ছোট মালকিনের দুদিন পরপরই গহনার প্রয়োজন হয়, তাই দিতেই আমি বান্দা হাজির হয়ে যাই। বেশ কিছু টাকা পাওনা রয়ে গেছে, যদি একটু কর্তাবাবুকে চুকিয়ে দিতে বলতেন ভালো হতো।
টাকা পাওনা হয়ে গেছে? এইসব কি রূপা, আমায় খুলে বলো। গিন্নিমা, আমার বেশ কিছু গহনার প্রয়োজন ছিল, তাই ওনার থেকে আমি গহনা নিয়েছি। আপনি আপনার ছেলেকে টাকাগুলো শুধিয়ে দিতে বলবেন, আমার ভরণ পোষণের দায়িত্ব তো উনিই নিয়েছেন। হ্যাঁ, তাই বলে তুমি? যাকগে, তোমায় সোনা বৌমা ডেকে পাঠিয়েছে, জরুরি কথা বলবে, জলদি ওর কক্ষে যাও।
দিদি, আমায় কেন ডাকলে? কত দূর হেঁটে আসতে হলো, আমার ঘরেই তো তুমি যেতে পারতে, তাই না বলো? এই অবস্থায় বেশি হাঁটাচলা করতে আমার ভালো লাগে না রে ছোট। আচ্ছা শোন না, আমি চাইছি আমাদের সেই ছোট্ট কুড়ে ঘর, যেখানে মা বাবার শত শত স্মৃতি, যেখানে তোর ছোটবেলার সময় কেটেছে, ওই ঘরটায় আমি তোর সাথে গিয়ে আবার আগের মতো থাকতে চাই। অসম্ভব! এইসব তুমি কি বলছো দিদি? এই আরাম আয়েশের জীবন ছেড়ে ওই গরিবিয়ানার ঘরে আমি আবার কেন যাব? না, এ হতে পারে না দিদি। তোমার মাথায় কি সমস্যা আছে নাকি? বুঝলাম না কিছু আমি। এসব তুই কি বলছিস? যেই ঘরে আমাদের মা বাবার শেষ স্মৃতি, তুই ছোট থেকে বড় হয়েছিস, সে ঘরকে তুই গরিবিয়ানা বলছিস? তাছাড়া একটা দিনই তো থাকতে চেয়েছি, আজীবনের জন্য তো নয়। আমার এই অবস্থায় একটি আশাও তুই রাখলি না বোন। হয়েছে হয়েছে, ন্যাকামো বন্ধ করো। এক্ষুনি তোমার শাশুড়ি দৌড়ে এসে আমায় আবার কথা শোনাবে। ঠিক আছে বাবা, ঠিক আছে, একটি দিনের জন্যই যাব, এর বেশি নয়, মনে রেখো। সারাদিন লোকের বাড়ি কাজ করে এসে এই জায়গাটায় তোর জন্য যখন রান্না করতাম, তুই ঠিক এখানে বসেই আমার কোলে আসার জন্য কান্না করতি, খালি বলতি দিদি কোলে নাও। ওহো দিদি, ওসব আবেগী কথা রাখো তো, রান্নাটা জলদি জলদি শেষ করো, ধোঁয়ায় আমার চোখ জ্বলে যাচ্ছে। এই গরিবের বাড়িতে তুমি আমায় মরতে নিয়ে এলে দিদি, ধ্যাত, ভালো লাগে না ছাই। হ্যাঁ রে ছোট, তুই এতটা পাষাণ নির্দয় কবে থেকে হয়ে গেলি? তুই নিজের বাড়িতে এসে এত জঘন্য কথা কি করে বলছিস? এবার তো আমার মনে হচ্ছে আমি তোকে আমার সাথে ওই বাড়িতে নিয়ে গিয়ে তোকে পুরোটাই বিগড়ে দিয়েছি। তোর আসলে এই বাড়িতেই খেটে খাওয়া উচিত ছিল। রাত্রিবেলা সোনা ক্লান্ত হয়ে ঘুমিয়ে যায়, কিন্তু তার বোন রূপা একটুও ঘুমায়নি। সে বলতে থাকে মনে মনে, আমার অন্তরে আগুন জ্বেলে দিয়ে নিজে কি সুন্দর শান্তিতে ঘুমাচ্ছিস দিদি, তাই না? কথায় কথায় জমিদার বাড়ি থেকে তাড়িয়ে দেবার হুমকি আমায় দিস তুই? তোর কত বড় সাহস! তোকে আমি এই দুনিয়া থেকে তাড়িয়ে দিব, এরপর তোর স্বামী, তোর সংসার সব আমি নিয়ে নেব দিদি। এরপর রূপা তাদের বাড়িতে আগুন লাগিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়।
আরে রূপা, তুমি এসে পড়েছো হঠাৎ? সোনা কোথায়? ও ঠিক আছে তো? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দিদি একদম ঠিক আছে। দিদি আসলে একা থাকতে চাইছে, তাই আমি এসে পড়েছি, এই আর কি, কোনো সমস্যা নেই।
আহ, কিন্তু একা কি করে থাকবে? আ- আ- আমি কি কাউকে পাঠাবো ওর কাছে? পাঠাবো?
না না না, সেটার কোনো প্রয়োজন নেই। দিদি একান্তে সময় কাটাতে চাইছে, চিন্তা করবেন না নরেশবাবু।
এতক্ষণে নিশ্চয়ই ওই ভাঙাচোরা বাড়িটা আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, তার সাথে সাথে ভেতরে থাকা জঘন্য মানুষটাও। <laughs> এখন ধীরে ধীরে এই জমিদার বাড়ির সব কিছু আমার হাতের মুঠোয় আনতেই হবে।